Welcome to my channel Samudragarh vlog. আজকে তোমাদের নিয়ে চলে এসেছি মায়াপুরের সেই টি হাউস। দেখুন, এই ঘরটাই হলো চারটে কদম বৃক্ষের উপর দাঁড়িয়ে আছে এবং কত সুন্দর লাগছে। এখানে ঘর প্রতি ভাড়া হলো পাঁচশো টাকা দিনে। তা আপনারা এসে এখানে একটা নাম্বার দিয়ে আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা টি হাউসে আসতে পারেন। তাহলে চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি।
হাই গাইস, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি মায়াপুরের এক নতুন পার্ক বা গাছবাড়ি। দেখুন, এই জায়গাটা পুরো শুনশান এবং দেখতেও খুব সুন্দর। এখানে আসলে আপনারা চারটি কদম গাছের মধ্যে আপনারা একটি ঘর দেখতে পাবেন। এখানে দেখুন একটি কত সুন্দরভাবে ছোট সাঁকো আছে এবং চারদিক দিয়ে প্রচুর ফুল গাছে ঘেরা। এবং এটি হলো মায়াপুর সেই গঙ্গার ধারে। সেই গঙ্গা কোথায় আছে সেটাও আপনাদের এই ভিডিওতে দেখাবো। দেখো, জায়গাটা দেখে কত মুগ্ধ হয়ে যাচ্ছি। এবং বাঁশ দিয়েও একটি সাঁকো তৈরি করা হয়েছে এবং যেদিকেই যাবেন সেদিকেই শুধু গাছ আর গাছ। এটা দেখুন একটি ঘর করা হয়েছে দোতলার উপরে এবং সামনে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে আম গাছ, বিভিন্ন রকমের গাছ আপনারা পেয়ে যাবেন। এবং এখানে যদি তোমরা ঘর ভাড়া করে থাকতে চাও তাহলে তোমাদের আসতে হবে মায়াপুর ঘাট নেমে টোটো স্ট্যান্ডের পাশেই টি হাউস। সেখানে জিজ্ঞাসা করলেই তোমরা পেয়ে যাবে টি হাউস। এই টি হাউসটি একটু চাপা গলি দিয়ে প্রবেশ করতে হয়, তাই আপনারা হয়তো অনেকে জানেন না যে এখানে একটি নতুন পার্ক বা টি হাউস আছে। এবং দেখুন কত সুন্দর মূর্তি এবং চারো সাইডটা কত সুন্দর। আবার দেখুন গঙ্গা আমরা এখন পেয়ে গেছি এবং মনোরম দৃশ্য। এখানে বসে আপনারা হাওয়া, গঙ্গার হাওয়া খেতে পারবেন এবং গল্প করতে পারবেন। দেখুন এখানে স্নান করছে। এখানে ঘর ভাড়া পাওয়া যায়। মোবাইল নাম্বারটা আপনারা দেখতে থাকুন। এবং এটি হলো একটি টাওয়ার বাড়ি এই টি হাউসের মধ্যেই। এটি হলো সেই অফিস ঘর নিচতলায়। এবং এটি হলো একটি বট গাছ। বট গাছের তলায় আপনারা বসার জায়গা পেয়ে যাবেন। এখানে বসে আপনারা গঙ্গার ফুরফুরে হাওয়া খেতে পারবেন। এবং জায়গাটা কত সুন্দর এবং কেমন লাগলো, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। তাহলে চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। টি হাউজের নিচেটা দেখো কত সুন্দর ফাঁকা। এখানে হয়তো কোনো কাজ হবে, এর জন্য ইট আনা হয়েছে। এবং এই টি হাউসটি আছে চারদিকে চারটি কদম বৃক্ষের মধ্যে।
এবং সামনে বাঁশ দিয়ে সাঁকো করা হয়েছে, সেই সাঁকো দিয়ে আমরা এখন ওপারে চলে যাব। আপনারা আসলে এই পার্ক বা টি হাউসে আপনারা এসে থাকতে পারেন এবং যোগাযোগ নাম্বার আপনাদের এই ভিডিওতে দিয়ে দেওয়া হয়েছে।
টি হাউসের ছবিটা কীরকম লাগলো এবং এই আশেপাশে বাগান বা গার্ডেনটা কীরকম লাগলো দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনাদের ভালো লাগলে এখানে ঘর ভাড়া করে থাকতে পারেন মায়াপুরে এসে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।